নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইঁদুর কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রয়েছে, কিন্তু এদের সংখ্যা বেড়ে গেলে আমাদের ভীষণ সমস্যার মধ্যে পড়তে হয়। প্রকৃতির খাদ্য শৃঙ্খলে ইঁদুরের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকলেও এই ইঁদুর কিন্তু আমাদের মাঝে মাঝে একেবারে অতিষ্ঠ করে তোলে। তাই যদি আপনারা এই রকম একটি ঘরোয়া রেমেডি বানিয়ে ফেলেন, তাহলে দেখবেন ইঁদুর খুব সহজেই আপনাদের বাড়ি থেকে চলে গেছে। আর ইঁদুরকে মারার জন্য বাইরে থেকে কোনো রকম ঔষধপত্র কিনে আনার কোনো প্রয়োজন হচ্ছে না। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। বন্ধুরা, এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়েছি একটি পেঁয়াজ। এইরকম পেঁয়াজ তো আমরা তরকারিতে খেয়ে থাকি সব সময়ের জন্য। তাই বন্ধুরা, সেই পেঁয়াজ আমি এখানে একটা নিয়েছি। পেঁয়াজের খোসাটা আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এই পেঁয়াজ কিন্তু আমাদের অনেক রকম পোকামাকড় তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। তাই বন্ধুরা, এখানে আমি পেঁয়াজটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের যে খোসাগুলো রয়েছে এগুলো কিন্তু ফেলে দেওয়ার নয়, এগুলো দিয়েও আমি এর আগে অনেক টিপস আপনাদের দেখিয়েছি। আজকে কিন্তু আমি পেঁয়াজের খোসা দিয়ে দেখাচ্ছি না, আজকে আমি পেঁয়াজটা গ্রেট করে নিয়েই দেখাবো। পেঁয়াজটা আমি মাঝখান দিয়ে দু টুকরো করে কেটে নিচ্ছি আমার সুবিধার জন্য। এবার এটাকে সরিয়ে রাখলাম, রেখে আমি একটি পাত্র নিলাম। বন্ধুরা, এখন আমি নিয়ে নেব গ্রেটার। এই রকম গ্রেটার তো কম বেশি আমাদের সবারই রয়েছে। সেই গ্রেটারের সাহায্যে আমি এখন পেঁয়াজটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আমার ঠিক যতটুকু প্রয়োজন আমি এখানে ততটুকুই পেঁয়াজ ইউজ করেছি। যদি আপনাদের বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা একটু পরিমাণে বেশি করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই লঙ্কা গুঁড়োটা যেন ঝাল হয়। বন্ধুরা, আমি এখানে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দেব বেকিং সোডা। এই বেকিং সোডাও তো আমরা বিভিন্ন ধরনের খাবার দাবার বানানোর কাজে ব্যবহার করে থাকি। সেই বেকিং সোডা আমি এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি। এবার আমি এই সমস্ত উপকরণের মধ্যে দিয়ে দেব 1 চামচ ডিটারজেন্ট। বন্ধুরা, যে ডিটারজেন্ট আমরা জামা কাপড় কাচার কাজে ব্যবহার করি সেই ডিটারজেন্ট আমি এখানে ব্যবহার করলাম। আপনাদের কাছে যে ডিটারজেন্ট থাকবে সেটা আপনারা ইউজ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটি সিরাপ। বন্ধুরা, আপনাদের কাছে যদি এই রকম এক্সপায়ারি ডেটের কোনো সিরাপ থাকে সেটাও আপনারা এখানে ইউজ করতে পারেন। এবার আমি দিয়ে দেব 1 চামচ লবণ। যে লবণ আমরা রান্নার কাজে ব্যবহার করি সেই লবণ আমি এখানে 1 চামচ দিয়ে দিলাম।
এই দিয়ে সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর এবার আমার ব্যাটারটা কীরকম তৈরি হয়েছে দেখুন, খুব নরমও নয়, খুব শক্তও নয়। এবার এটাকে নিয়ে কি করব আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। আমি আরও একটি পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি এখন নিয়ে নিচ্ছি ময়দা। বন্ধুরা, আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা চালের গুঁড়ো কিংবা আটা ব্যবহার করতে পারেন। এবার আমি এই ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। আমরা যেমন লুচি কিংবা রুটি খাওয়ার সময় একটা শক্ত ডো বানিয়ে নিই, ঠিক সেই রকম একটা ডো বানিয়ে নিচ্ছি। অল্প অল্প করে অবশ্যই জলটা দিতে হবে, কারণ বেশি জল দিলে পাতলা হয়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব হাতের সাহায্যে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। এবার এগুলোকে আমি ছোট ছোট লেচি বানিয়ে নেব। বারবার আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি ছোট ডো বানিয়ে নেব। নিয়ে আমি কি করব না, এটাকে একটা পিঠের আকারে বানিয়ে নেব। ছোট বল তৈরি করে নিলাম। নিয়ে আমি এবার একটা পিঠের খোল তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, অনেক সময় নারকেল পিঠের এইরকম খোল তো আমাদের বানিয়ে থাকি, সেই রকম আমি নারকেল পিঠের মতো একটা খোল বানিয়ে নিচ্ছি। দেখুন, এবার আমি যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি এর মাঝখানে দিয়ে দেবো অল্প করে। অল্প একটু ব্যবহার করেছি বন্ধুরা। এবার আমি করব কি, এইভাবে নিয়ে এবার আমি এর মুখটা ভালো করে সুন্দর করে মুড়ে দেব, যাতে আমার ওই পুরটা বেরিয়ে না আসে। ভালো করে মুড়ে দিচ্ছি। ইঁদুর কিন্তু চালের গুঁড়ো কিংবা আটা খেতে ভীষণ পছন্দ করে, তাই বন্ধুরা এটাকে যদি পায় ইঁদুর কিন্তু খুব সহজেই খেয়ে ফেলবে। আর খেয়ে ফেলার পর কিন্তু ইঁদুর আপনাদের ঘর থেকে চিরতরে বিদায় হয়ে যাবে, আর কোনো রকমভাবে আপনাদের বাড়ি ঘরে ফিরে আসবে না। আমি আরও একটি বানিয়ে নিচ্ছি একদম সেম প্রসেসে। আগেও আপনাদের বলেছি, যদি আপনাদের কাছে বিস্কুটের গুঁড়ো থাকে কিংবা কেকের গুঁড়ো থাকে সেটাও আপনারা এর সাথে মিক্সড করতে পারেন। এবার আমি পুরটা দিয়ে দিচ্ছি অল্প করে। এইভাবে আপনাদের যে কটা প্রয়োজন বানিয়ে নেবেন। আমার যে কটা প্রয়োজন ছিল আমি সে কটাই বানিয়ে নিচ্ছি এখানে। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা বেশি করে বানাবেন। এইভাবে নিয়ে আমি ভালো করে মুখটা আমি মুড়ে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে না পুরটা বাইরে বেরিয়ে আসে। বন্ধুরা, এই পুরটা যাতে না বেরিয়ে আসে সেটার দিকে আপনাদের সবসময় লক্ষ্য দিতে হবে। দেখুন, আমার দুটো একদম রেডি হয়ে গেছে, আরও একটি রয়েছে, এটা আমি পরে বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিলাম। এবার বন্ধুরা আমি কি করব না, আমার যে মিক্সচারটা বেশি হয়েছে এটাকে নিয়ে কি করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই মিক্সচারের মধ্যে নিয়ে নেব বেশ খানিকটা জল।
জলটা দিয়ে দেওয়ার পর আমি জলের সাথে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো রকম গোটা গোটা ভাব না থাকে। দেখতেই পাচ্ছেন আমি হাতের চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে লিকুইডটা তৈরি হলো এটা কিন্তু ভীষণ কাজের। এর মধ্যে যে একটা স্ট্রং গন্ধ রয়েছে না, এর কারণে ইঁদুর কিন্তু এর পাশ থেকে যাওয়ার ফলে কি হবে না, আর আপনাদের বাড়ি ঘরে ঢুকবে না, সোজা যেখান দিয়ে এসেছে সেখান দিয়েই বাইরে বেরিয়ে যাবে। এখানে আমি দুটো কাগজ নিয়েছি, আর এই কাগজের মধ্যে আমি এখন পিঠের পুর ভরা পিঠেটা তুলে নিচ্ছি। নিয়ে এবার আমি এই পিঠের উপরে কী দেবো না, চিনি দিয়ে দেবো। মিষ্টি খেতে কিন্তু ইঁদুর খুব পছন্দ করে। আমরা যেমন মিষ্টি খেতে খুব পছন্দ করি, ইঁদুরেরও কিন্তু মিষ্টি খুব পছন্দ। তাই বন্ধুরা, আমি এখানে চিনি নিয়ে ওই যে পিঠেগুলো বানিয়েছিলাম তার উপরে দিয়ে দিলাম। এবার যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব হয় সেখানে আমি দিয়ে দেব। এই যে গ্যাস ওভেনটা রয়েছে না, রাত্রেবেলা আলো নিভে যাওয়ার পর এখানে প্রচুর ইঁদুরের উপদ্রব হয়, তাই আমি এখানে একটা দিয়ে দিচ্ছি। ইঁদুর আসবে আর ঝপাঝপ এগুলোকে খেয়ে ফেলবে। আর কোনো রকমভাবে আপনার কিংবা আমাদের কিচেনে আর ইঁদুরের উপদ্রব হবে না। এইভাবে আপনারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এবার আমি চলে এসেছি বইপত্রের জায়গায়। যে সমস্ত জায়গায় আমাদের বইপত্র থাকে সেখানে কিন্তু ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়, কারণ ইঁদুর কিন্তু খাতা বই কাটতে ভীষণ ভালোবাসে। তাই বন্ধুরা, এখানেও আমি একটা দিয়ে দিলাম। আপনারাও আপনাদের যেখানে ইঁদুরের উপদ্রব বেশি হয় সেখানেই দিয়ে দেবেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন জলপথ, এখান থেকেই কিন্তু ইঁদুরগুলো আমাদের বাড়ির মধ্যে এসে ঢুকে যায়। তাই বন্ধুরা, আমি এখানে এটা বসিয়ে দিলাম যাতে ইঁদুর আসবে আর এর যে স্ট্রং গন্ধ রয়েছে এই গন্ধের কারণে ওখান থেকেই বাইরে বেরিয়ে যাবে,
আর ভিতরে ঢুকবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।